না, এক এক দেড় কোটির নিচে আমি।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো প্রথমেই অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অনুরোধ জানাচ্ছি, নতুন ভাই বোনেরা যারা দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুকে আছে, ফেসবুকে আছেন দেখেন কিন্তু সব সময়, আসলে আমরা বুঝতে পারি আসলে প্রতিদিন অনেক মানুষই দেখেন, অনেক মানুষই ফোন করেন, কিন্তু সেই হিসাবে কিন্তু আপনারা সাবস্ক্রাইবও করেন না আর ফলোও করেন না। তো ভাই আপনার আমরা অনেক কষ্ট করে এই যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ভিডিও করি, আর এটা ভাববেন না যে কোনো ফেক ভিডিও করি এখানে ফেসবুকে কামাই করার জন্য। না ভাই, আমার ফেসবুকে কোনো কামাই স্টার্ট হয়নি, ইনকাম স্টার্ট হয়নি যে আমি ফেসবুকে কামাইয়ের জন্য ভিডিও দিতে পারলে কামাই হবে না। এটা মূলত আসলে আমার কোনো ফেক ভিডিও নাই। হয়তো এরকমটা হয়, কোনোটা সমস্যা থাকলে ওটা মানা করে দিই যে এটা হবে না, আবার কোনোটা সেল হয়ে গেলে ওটা হয় না, কিন্তু কোনো ফেক ভিডিও নেই। তো আপনাদের উদ্দেশ্যেই কষ্ট করে ভিডিওগুলি করি। তো প্রতিনিয়ত আসলে শ্রম আছে, ভাড়া আছে, আর রোদ বৃষ্টি তো আছে, কি বলবো। তো যখন আপনারা সাবস্ক্রাইব করেন, একটু লাইক শেয়ার করেন, ফলো করেন, এগুলো কিন্তু আমি প্রতিদিন দেখি যে কে কতজনে ফোন করলেন আর কতজনে করলেন। তো আসলে ফোন বেশি আসে, কিন্তু ওই হিসাবে আমার সাবস্ক্রাইব বা ফলোয়ার তেমন একটা আসে না, বাড়ে না। তো এই জন্য অনুরোধ জানাচ্ছি, যারা প্রত্যেকেই ভিডিওগুলি দেখেন বা একটু চেষ্টা করবেন যেন একটা একটা করে ফলো করে দেওয়া যায়। হয়তো এখন আমার টাকাটা ইনকাম হচ্ছে না, দুদিন আগে আর পরে ইনশাআল্লাহ হবে। তো এই জন্য অনুরোধ জানাচ্ছি, সবসময় সব ভিডিওর মধ্যে অনুরোধ জানাই একটু ফলো করে দিবেন যারা ফেসবুকে আছেন। তো আরেকটা কথা বলে রাখি, যারা ফেসবুকে পান সবসময় আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবের চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, তাহলে দুই বছর আগের ভিডিও নাম্বার সহ আছে, আপনি বললে, নাম্বারটা বললে আমি সম্পূর্ণ তথ্য দিতে পারবো। তো আজকে যেখানটায় আছি দর্শক, এই লোকেশনটা আমি বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কুচাতলি মেডিকেল। এই যে কুচাতলি মেডিকেল আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো কুচাতলি মেডিকেল। তো কুচাতলি মেডিকেল থেকে মেডিকেল রোড দিয়ে সামান্য পূর্ব দিকে আসবো আমরা। পূর্ব দিকে এসে যে একটা দিঘি আছে, বড় পুকুরও বলতে পারেন। এই রাস্তার পার থেকেই দেখা যায়। ওই দিঘিটার পাড় দিয়ে আমরা একটু ভিতরে আসছি, যদিও রাস্তা একটু চিপা চাপা হয়। আর এই বিল্ডিংটা আছে এখানে তিনতলার ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন এক ঘন্টার ভিতরে তিনতলা ফাউন্ডেশন জায়গা হলো টোটালি পৌনে দুই ঘন্টা, কাগজপত্রতে পৌনে দুই ঘন্টা বুঝ পাবেন। আর এটা সামনের জায়গাটা আমি দেখিয়ে দেবো, সামনের জায়গাটাও পরবর্তীতে নিতে পারবেন, কিন্তু এই মুহূর্তে না, তাইলে আরও বেশি হয়ে যাবে। আর এটা এক ঘন্টার ভিতরে আপনার ফাউন্ডেশনটা আছে। একটা গ্যাস আছে না ভাই? আপনি ফোনটা ধরেন। না, মিস কল দিছে নাকি?
আসসালামু আলাইকুম।
রিসিভ হয়েছে না? না, আবার আবার দিব, রাহেন না, রিসিভ হয়েছে না। আচ্ছা যাক, এক ঘন্টার মধ্যে ফাউন্ডেশনটা আছে, দশ বারো বছর হয়েছে ফাউন্ডেশনটা। দেখিয়ে দিলাম আমি চারিদিকটা। তো সাথেই থাকুন, আমি নিচে নিচটা দেখিয়ে দিব। তো দর্শক, এটা হলো সামনাটা। আর সিঁড়ি করে নাই ওনারা, সিঁড়ি করে নাই, আপাতত লোহার সিঁড়ি দিয়ে ওঠানামা করে।
এই মাঝখানে
মাঝখানে যেহেতু সামনেরটা সহ যদি নিতে পারেন তাহলে, যেহেতু সামনেরটার সামনেরটাও সেল করবে, কিন্তু উনি বাহিরে আছে এজন্য তো এই মুহূর্তে সেল সেল করতে পারতেছে না। তবে এক সাইড দিয়ে এদিক দিয়ে তেরো ফুটের আপাতত সীমানা আছে, এখান দিয়ে তেরো ফিট রাস্তা নিয়ে ঢুকতে পারবে। এই জায়গাটাও অ্যাড হবে বিল্ডিংয়ের জায়গার সাথে। তো সাথেই থাকুন, আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
ওইসে ওই বাইকে বাইনে কাল লগে বললাম আর
ঢোকেন ঢোকেন। এই হলো কিচেনটা দেখাচ্ছি, আসলে আনকমপ্লিট, এমনি সাজানো গোজানো নাই, টাইলস করে নাই, যেরকমটা আছে।
তালা মারে মালিকের লোকজন ইয়ে মাল সামান আছে তো সাইডে।
আর বিশেষ করে এই কিচেনটার মধ্যে এটা কিন্তু লাইন গ্যাস, তো লাইন গ্যাস আছে, এরকম লাইন গ্যাসওয়ালা বাড়ি যারা চাচ্ছেন যে এখানে আরেকটা স্পেস আছে, এটা কি?
এটা রুম, হ্যাঁ এটা হলো তালা মারা তো।
এটাও রুম, এখানেও আরেকটা রুম আছে। রুম কয়টা টোটালি গোনেন?
চারটে চারটে চারটে।
চারটা রুম।
এখানে একটা বাথরুম আছে,
আসলে রুম বড় আছে। আর এটা হলো মাস্টার বেড, লাইটটা চালান না। এই
এখানে কিন্তু বাথরুম আছে,
বাথরুম আছে।
এইখানে হলো আরেকটা ওয়াশরুম সেমি ফাঁকা, আর এদিক দিয়ে বারান্দা আছে।
তলায় এক রুম বেশি
এই হলো বারান্দা, বারান্দাটা হলো আপনার পূর্বমুখী।
এটা বাথরুমে এখনো কাজ হয়নি।
এখানে আরো একটা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা এক্সট্রা ওয়াশরুম মানে রেডি করে রাখছে, যেহেতু একটা ইউনিটে আসলে দুইটা বাথরুম হতে হয়, তো রেডি করে রাখছে, কিন্তু আসলে কমপ্লিট হয়নি।
বাথরুম বাথরুম।
এইখানে আরেকটা রুম, মোট চারটা রুম। দর্শক, এই পর্যায়ে এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস বাহাত্তর লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। Zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন।